ওয়াও, এটা তো পুরো অনেক সুন্দর।
যারা ডিজাইনের ফুল গোল্ডেন গ্লাস এবং গোল্ডেন ফ্রেম, টেম্পার্ড গ্লাস, এইগুলো দেখতেছেন থ্রি ডি ডিজাইনে যারা মডেল যেগুলো বলে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, বিভিন্ন কালারের হবে।
আচ্ছা, দারুণ। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আপনার ফ্রেমটা কালো হবে, তারপর সিলভার কালার হবে এবং কি কপার কালার হবে।
হুম, আচ্ছা, কপার কালার হবে।
এটা হলো কপার কালার।
সহজে ভাঙার কোনো সিস্টেম আছে কি?
না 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 না, এগুলো বাড়ি দিলেও ভাঙবে না, এটা দুজন একসাথে দাঁড়াইতে পারবে, একসাথে দুজনে দাঁড়াইলেও ভাঙবে না।
আচ্ছা, দুজন একসাথে দাঁড়াতে পারবে।
এগুলো টেম্পার্ড গ্লাস।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সুন্দর সুন্দর ডোরগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হলো কারণ বাজার, সোনারগাঁও মোড়। এটা ব্যাংক এশিয়ার একটু সামনে, তিনশো গজ সামনে আসলে আমাদের দোকানটা।
আচ্ছা, আর ভাইরা কিন্তু কারণ বাজার অথরাইজড ডিলার নাকি?
জি জি, একদম সর্বনিম্ন প্রাইসটা পাবেন ইনশাল্লাহ।
ভাইদের কাছ থেকে সর্বনিম্ন প্রাইসটা পাবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো ভাইয়া, যারা নাকি ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে, যে কোনো দরজা কুরিয়ারের মাধ্যমে চলে যাবে।
আচ্ছা, ওকে, কুরিয়ার মাধ্যমে কিন্তু বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি দিয়ে থাকে।
জি,
তো ভাইয়া ফার্স্টে কোনটা দিয়ে শুরু করা আছে, যেহেতু অনেকগুলো আছে।
আজকে এই দরজাগুলো সব অ্যালুমিনিয়াম টেম্পার্ড গ্লাস।
আচ্ছা,
এইগুলো দেখতেছেন থ্রি ডি ডিজাইনে যারা মডেল যেগুলো বলে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, বিভিন্ন কালারের হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার ফ্রেমটা কালো হবে, তারপর সিলভার কালার হবে এবং কি কপার কালার হবে।
হুম, আচ্ছা, কপার কালার হবে।
এটা হলো কপার কালার, এটা হলো কপার কালার, গোল্ডেন কালার হবে।
আচ্ছা, কপার কালার তো গোল্ডেন কালার হয়ে থাকবে নাকি?
এই যে গোল্ডেন কালারও আছে আমাদের।
ওয়াও, এটা তো পুরো অনেক সুন্দর।
যারা ডিজাইনের ফুল গোল্ডেন গ্লাস এবং গোল্ডেন ফ্রেম,
আচ্ছা, দারুণ একটা দরজা।
এবং কি লকও আপনার গোল্ডেন দেওয়া যাবে, লকও গোল্ডেন দেওয়া যাবে।
লক ডোর মানে গোল্ডেন দেওয়া যাবে।
জি,
আচ্ছা, দারুণ কিন্তু সুবিধাগুলো কিন্তু আছে এখানে। অনেক সুন্দর সুন্দর ডোরগুলো দেখতে পাচ্ছি, একটু যদি দেখা দেন ভাই প্রত্যেকটা ডিজাইনই।
এই দরজাগুলো এগুলো অ্যালুমিনিয়াম টেম্পার্ড গ্লাস আমরা বলি, চায়না থেকে আনা এগুলা।
আচ্ছা, হুম,
শুধু পেপার পেপার এবং কি অ্যালুমিনিয়ামটা চায়না থেকে আসে, আর বাকি যে মেটেরিয়াল গুলা সবগুলা বাংলাদেশে ফিটিং এ।
মানে ফিটিং হচ্ছে বাংলাদেশি।
জি, বাংলাদেশ ফিটিং।
আচ্ছা, তার জন্য কিন্তু দামে একটু ভালো একটা রেট দেওয়া যায়।
আপনার এই ধরেন এগুলো হলো প্রিন্টেড, শুধু প্রিন্টেড ডিজাইন, মাঝখানে দুইটা গ্লাসের মাঝখানে পাঁচ মিলি পাঁচ মিলি গ্লাস, গ্লাসের মাঝখানে পেপারটা।
আচ্ছা, হুম,
এগুলোর দাম কম, এগুলো হলো আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা ডাবল টেম্পার।
বারো হাজার টাকা পেয়ে যাবেন, মানে ফাইভ মিলি ফাইভ মিলি করে।
জি,
অনেকে আবার টেন মিলি বলে থাকে, বাটপারি করে।
টোটাল টেন মিলি, টোটালটা টেন মিলি, পাঁচ মিলি পাঁচ মিলি, টোটালটা টেন মিলি হয়, একদম একটা গ্লাস টেন মিলি হয় না।
আচ্ছা, টোটাল টেন মিলি। আচ্ছা, তারপর
তারপরে এই একটা ডিজাইন আছে, দেখেন এগুলো সিলভার কালার ফ্রেম, এর সাথে কিন্তু ম্যাচ করে এই আপনার ডিজাইনটা বানানো।
আচ্ছা আচ্ছা, ম্যাচ করে কিন্তু ডিজাইন হচ্ছে ফ্লাওয়ারের সাথে কিন্তু একদম ম্যাচিং করা আছে। আর
এর পাশে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো হলো আপনার সিলভারের মধ্যে জারা ডিজাইন যেগুলো বলে, জারা মডেল দরজা এগুলো।
আচ্ছা, যারা ডিজাইন বলে, ওকে, অনেক সুন্দর কিন্তু এগুলা। আচ্ছা, এগুলোর প্রাইসটা কিরকম রাখছেন?
আপনার জারা ডিজাইন যেটা, সেটা হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর যেটা normal print design double temper সেটা হলো বারো হাজার টাকা, সিঙ্গেল টেম্পার নিলে সাড়ে দশ হাজার টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ, বারো হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল টেম্পার।
এগুলো সব আমার এখানে যা আছে সব ডাবল টেম্পার।
আচ্ছা, ডাবল টেম্পার গ্লাস।
যদি অর্ডার হয় সেই ক্ষেত্রে আপনার সিঙ্গেল টেম্পার দিয়ে থাকি।
ভাই এদিকে একটা একটা হচ্ছে অনেক সুন্দর গ্লাসটাও।
এটাও জারা মডেল, জারা মডেল আরো অনেক ডিজাইন আছে, সব তো বাস্তবে রাখা সম্ভব না।
আচ্ছা,
ক্যাটালগ প্রায় আড়াইশো তিনশোর মতো ডিজাইন আছে ইন টোটাল।
কয়টা ডিজাইন আছে এরকম ভাইয়া? আড়াইশো তিনশো।
আর জারা মডেলের প্রায় বিশ পঁচিশটার মতো আছে, আমার এখানে প্রায় সাত আটটা আছে।
আচ্ছা, আপনার কাছে সাত আটটা আছে। এদিকে একটা হচ্ছে সিলভার কালারের মধ্যে, দারুন দারুন।
এই একটা ডিজাইন, এটা সিলভার কালার, সিলভার কালারের মধ্যে সিলভার কালার গ্লাসের মাঝখানে পেপার।
ভাই অনেক সুন্দর তো ভাই, এখানে ফ্লাওয়ারটা তো অনেক সুন্দর ফুটে উঠছে।
এটা আপনার এই অ্যালুমিনিয়াম ফ্রেমটার সাথে ম্যাচিং করে বানানো হয়েছে। এই ভিতরের যে ডিজাইনটা এটাও আপনার ম্যাচিং করা যাবে, সিলভার হবে, আপনার গোল্ডেন কালার হবে, কালো কালার হবে, তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, তিনটার মধ্যে এখানে পুরোটার মধ্যে কিন্তু তিনটা ফ্লাওয়ার আছে, আর ফ্লাওয়ারগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ইয়ে করা হয়েছে, আর এটা দেখতে কিন্তু অনেক গর্জিয়াস। আচ্ছা ওয়াও, আচ্ছা সিম্পলের মধ্যে একদম, আচ্ছা একদম সিম্পল, আবার এক সাইড দিয়ে কিন্তু একদম অনেক সুন্দর গর্জিয়াস দেওয়া আছে, একদম golden কালারের মধ্যে।
এই আরেকটা ডিজাইন আছে, এটা দেখেন সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস আর কি, সিম্পলের মধ্যে golden colour, golden কালার আপনার অ্যালুমিনিয়াম দেওয়া।
আচ্ছা কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর হয়েছে, যে দারুণ একটা কালার।
জি,
এটা প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এগুলো সব চোদ্দ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র আপনার গোল্ডেন এইটার দাম একটু বেশি, এটা ষোলো হাজার টাকা, যেহেতু গোল্ডেন ফ্রেম এবং কি গোল্ডেন গ্লাস
আচ্ছা আচ্ছা, অনেক গোল্ডেনের কাজটা কিন্তু অনেক বেশি এটার মধ্যে।
এবং কি লকটাও সাথে গোল্ডেন হবে, এই জন্য এটার দাম একটু বেশি, এটা ষোলো হাজার টাকা।
আচ্ছা দারুণ একটা কিন্তু কম্বিনেশন।
আর প্রিন্টের মধ্যে যদি গোল্ডেন নিতে চাই, গোল্ডেন ফ্রেম নিতে চাই, সেক্ষেত্রে আপনার না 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 এগুলো বাড়ি দিলেও ভাঙবে না, এটা দুজন একসাথে দাঁড়াইতে পারবে, একসাথে দুজনে দাঁড়াইলেও ভাঙবে না, এগুলো টেম্পার্ড গ্লাস।
ভাই অনেকে বলে কি এগুলো কি সহজে ভাঙার কোনো সিস্টেম আছে কি? আচ্ছা দুজন একসাথে দাঁড়াতে পারবে। আচ্ছা দারুণ। এখানে কিন্তু স্পেসটা স্পেসের কারণে আমরা দেখাতে পাচ্ছি না।
জি, আমাদের কাছে এখানে অনেক দরজা,
এদিকে এরকম ফ্লাওয়ারের মধ্যে কয়টা আছে ভাইয়া?
এরকম আমার কাছে চার পাঁচটা আছে ডিজাইন এই টাইপের,
আচ্ছা এটা আরো চার পাঁচটা ডিজাইন পাওয়া যাবে।
আরো চার পাঁচটা ডিজাইন আছে, সব দেখানো যাবে না, আসলে সব দেখানোর মতো স্পেস নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আবার একটু বলে দিবেন যে কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের সবটায় আসতে পারবে আপনার যদি কারণ বাজার সোনারগাঁও মোড় এসে কাউকে বললেই হবে Purnima cinema hall market, new three star plastic door আমাদের দোকানের নাম।
আচ্ছা এছাড়াও আপনার শুধু বলবেন যে ভাই আমি এই কোয়ালিটির মধ্যে চাচ্ছি, ভাইকে বললে কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাই এই মডেলের মধ্যে যতগুলো ইয়ে আছে কালার আছে আপনার কিন্তু দিয়ে দিবে।
জি, ডিজাইন আছে, ছবি দেওয়া যাবে।
এই মডেল বলতে চাচ্ছেন ভাইকে বললে কিন্তু দিয়ে দিবে। এরকম প্রিন্টের মধ্যে চাচ্ছেন ভাইকে বলেন, ভাই অসংখ্য ডিজাইন আছে, ভাইদের যে ইয়ে আছে হোয়াটসঅ্যাপে কিন্তু আমি দেখছি অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনগুলো আছে।
জি
এরপরে এছাড়া কিন্তু গোডাউনও দেখছি যে অনেকগুলো ডিজাইন আছে।
জি,
তো ভিউয়ার্স ওনাদের কাছে কিন্তু মানে সকল ধরনের দরজাগুলো কিন্তু পেয়ে যাবেন, কাঠের থেকে শুরু করে প্লাস্টিক থেকে শুরু করে মেটাল, সকল ধরনের ডোর কিন্তু পেয়ে যাবেন।
মেটাল এবং সব দরজাই পাবেন, দরজার জগতে সব দরজাই দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আর কথা বলা না, অবশ্যই অবশ্যই যারা নাকি ভালো কোয়ালিটির দরজাগুলো নিতে চান, অ্যালুমিনিয়াম বডির দরজাগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা স্পেশাল ভিডিও। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।